আলাইকুম, সবাই কেমন আছেন? Good morning. আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তার জন্য সকাল সকাল আসতে পারিনি। এখন আপনার একটা বাজে, আমি বাবুর জন্য খাবার বসাই দিচ্ছি। এখানে কলিজা দিয়ে খিচুড়ি রান্না করব। পোলাও চাল দিয়েছি, তারপরে তিন চার রকমের সবজি দিয়েছি, আর এই কলিজা আর মুগের ডাল। আজ অনেক ব্যস্ত ছিলাম সকাল থেকে, কারণ অনেক শেয়ার করতে পারিনি, অনেক রান্না করা হয়েছে। কারণ ওর আব্বু আজকে অফিসে খাবার, মানে অফিস থেকে আজকে ওদের একটা প্রোগ্রাম ছিল, খাবার নিয়ে যাবে। তো আমার ভাগ্যে ছিল খিচুড়ি রান্না করা। তো এই তো আমি মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি। এটির ভিতরে আমি কিছু চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। এখন আমি এখানে এই পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ পেঁয়াজ আর আলুটা আমি একসঙ্গেই কেটে রেখেছি, ভাজবো একসঙ্গে ভেজে তারপর দিয়ে দিব। তো আমি এখানে হালকা একটু বাটা মশলা আর গুঁড়া মশলা যা যা লাগে হালকা পাতলা সব দিয়েছি। তার জন্য এখন চিংড়ি মাছটা ভিতরে দিয়ে দিয়েছি। আমার কষানো অলমোস্ট হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিব, পানি দেওয়ার শেষে মাছটা এটি দিয়ে দিব। এটা তো অনেক নরম মাছ, এর জন্য পরে দিতে হবে। আমার হয়ে গেছে কষানো, এর ভিতরে এখন পানি দিব। এই তো আমার তরকারির ফাইনাল লুক। আমি এভাবে নামিয়েছি এটা। এখন একটু খুব বেশি ঝোল নেই, অল্পই রয়েছে। আর বাবুর জন্য একটু কলিজা দিয়ে খিচুড়ি রান্না করেছি। আমি এখন ডিনারটা সেরে নিব। ডিনারটা সেরে তারপরে বাবুকে খাওয়াবো আমি। মুখে কিছু দিও না। আর ওই তো ওই ডিনার করছে। ওই শরীরটা খুব বেশি আজকে ভালো না, ওই ঠান্ডা লেগেছে, ওই জন্য এই জন্য খেতে চাচ্ছে না ওই। তো ঠিক আছে, আজকে তেমন কিছু শ্যুট করতে পারলাম না। বিকেলে দেখি কিছু দেখাইতে পারি কিনা, শ্যুট করতে পারি কিনা বলতে পারবো না, তারপরও চেষ্টা করব। তো বিকালের জন্য একটু কাটলেট বানাবো। তো এই কাটলেটটা বানানোর জন্য আমি এখানে আদা, হালকা একটু আদা, তারপরে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর চিকেন কিউব করে নিয়েছি। এটা আমি কিমা করে নেব জন্য এই চিকেন কাটলেটটা তৈরি করলাম। এটাও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো ইনশাল্লাহ আমি একদিন আমার এই চিকেন কাটলেটটা আমি কীভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করবো। তো আজ আমার এই ছোট্ট এই ব্লগটা আমি আজ এই পর্যন্তই রাখছি বা শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।